আফগানিস্তান ম্যাচের আগে বাংলাদেশ দল এইভাবে করে নিজেদেরকে শেষবারের জন্য প্রস্তুতি করে নিচ্ছে। জটিল সমীকরণ নিয়েই বাংলাদেশ দল প্রেসারে থেকেই আজকের ম্যাচ খেলতে নামবে। চাপ নিয়েই বাংলাদেশ দল আজকে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে। একাদশে আসবে দুই একটা পরিবর্তন। হৃদয়ের পরিবর্তে সাইফকে অথবা সোহানকে দেখা যাবে, শরীফের পরিবর্তে তাসকিন অটো চয়েস। বাংলাদেশ দল একটা সমীকরণ নিয়েই মাঠে নামবে। এই ম্যাচে খেলার আগে বাংলাদেশ দল একটা সমীকরণ রয়েছে, যে কোনো মূল্যই হোক আফগানিস্তানকে হারাতে হবে খুব ভালোভাবে। অপরদিকে শ্রীলঙ্কা দুই ম্যাচ খেলে তারা কিন্তু এখন পয়েন্টস টেবিলের শীর্ষে 4। আফগানিস্তান একটা ম্যাচে একটাই জয়লাভ করেছে। আজকে যদি আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে কোনো সমীকরণের প্রয়োজন নেই, সরাসরি আফগানিস্তান চলে যাবে সুপার ফোরে। যদি বাংলাদেশ দল আফগানিস্তানকে হারায় তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ দলকে শেষ ম্যাচ অর্থাৎ শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের দিকে চেয়ে থাকতে হবে। বাংলাদেশ পারবে কি আজকের ম্যাচে আফগানিস্তানকে হারাতে?